আজ তোমাদের শোনাব ছিন্নমস্তা রহস্য পর্ব বারো। সেদিন গিরিজাশঙ্কর বাড়ি ফিরে আসে, আর তারপর থেকে শুরু হয় এক তুমুল বিপর্যয়। পিয়ারি বাইয়ের মুজরা দেখে রাত বাড়তে গিরিজা মদ্যপ অবস্থায় টলতে টলতে ফিরে আসার সময় দেখে জমিদার বাড়ির সিংহ দুয়ারের কাছে এক বৃদ্ধা নারী। গিরিজা এই রাত দুপুরে বৃদ্ধাকে দেখে থেমে যায়। সে জিজ্ঞাসা করে, এখন এই জমিদার বাড়ির দরজায় বৃদ্ধা কি করছে? কুঁজো হয়ে আসা বৃদ্ধা ক্ষণক্ষণে গলায় বলে, আশ্রয় নেই তো, ভাবলুম জমিদার বাবুকে বলি, তিনি যদি কোনো বিহিত করেন। তো এই অশক্ত শরীরে তার কাছে পৌঁছতে পৌঁছতে অনেক বেশি দেরি করে ফেললাম বাবা। দরজা বন্ধ হয়ে গেছে দেখি। এখন কি আর জমিদার মশাই আমার সাথে দেখা করবেন? তাই অগত্যা অপেক্ষা করতে হবে। গিরিজা জানায় সে ছোট কর্তা, জমিদার মশাইয়ের একমাত্র পুত্র সন্তান। সে বৃদ্ধাকে নিয়ে যাবে জমিদার বাড়িতে। জমিদার বাড়ির দরদালানে বৃদ্ধা রাতটুকু কাটাতে পারবে। বৃদ্ধা হেসে বলে, তা বাবা কেমন করে হয়? জমিদার আর তার পুত্র কি এক হলো? তেনার আদেশ ছাড়া কেমন করে আমি আশ্রয় নেব? আমি গরিব মানুষ হলেও সৎবংশের বউ ছিলাম। আমার স্বামী ও আমাকে বড় যত্ন করতেন। এখনই দশা হয়েছে বলে তো আর মান খুইয়ে অন্য কারো আদেশ মেনে জমিদার বাড়ি আশ্রয় নেব না। গিরিজা রেগে যায় বৃদ্ধের কথায়। সে বলে, তার আদেশ শেষ কথা, সে এই জমিদারির একমাত্র দাবিদার। তাই বৃদ্ধা গিরিজা শঙ্করের আশ্রয়ে আশ্রিত হতেই পারে। বৃদ্ধা বলে, জাত চেনো না, কুল জানো না, তাও আশ্রয় দেবে? আমার সব দায়ভার বহন করবে? গিরিজা বললেন, হ্যাঁ তাই করব। এবার চলো, আমি চাকরদের বলে দেব তোমার একটা আশ্রয় দিতে। জমিদার বাবুর না, তুমি আমার আশ্রিতা, আমি গিরিজা শঙ্কর তোমায় আশ্রয় দিলাম। বৃদ্ধার শনির নুড়ির মতো চুলগুলো হাওয়ায় উঠছে, আর বৃদ্ধার কুঁজো শরীরের ওদিকে যে কোনো ছায়া পড়ছে না সেটা গিরিজা লক্ষ্যই করে না। সে বৃদ্ধাকে নিয়ে আসে ভিতরে। পথে একটি চাকরকে বৃদ্ধার দায়িত্ব দিয়ে গিরিজা নিজের ঘরের দিকে চলে যায়।
চাকরটি মনিবের আদেশ অনুযায়ী ধানের মড়াইয়ের কাছে একটি মাটির ঘরে বৃদ্ধাকে থাকতে দিয়ে চলে যায়। তার অন্যান্য চাকর বাকরদের সাথে গাঁজা সেবন করার দেরি হয়ে যাচ্ছিল, তাই সে বেশি মাথা ঘামায় না। বৃদ্ধা মাটির ঘরে ঢুকে যায়। গিরিজা ঘরে ঢুকে দেখে তার স্ত্রী বসে আছে খাটে হেলান দিয়ে আর ঘুমে ঢুলছে। কিন্তু সে স্বামীকে ঘরে ফিরতে না দেখে কিছুতেই ঘুমাবে না। তার জন্য সে চোখে সর্ষের তেল পর্যন্ত দিচ্ছে মাঝে মাঝে, যাতে চোখের জ্বালা ঘুমকে নামতে না দেয় দুই চোখে। অষ্টমঙ্গলা পর্যন্ত করতে যেতে পারেনি রুদ্রমা। তার বাবাকে জমিদারির জরুরি কাজেই ফিরতে হয়েছে বরিশালে। আর মা মরা মেয়ের বাপ ছাড়া আর কেই বা আছে কুসুমগঞ্জ, আর তাই অষ্টমঙ্গলা করতে যাওয়া হয়নি গিরিজা শঙ্কর আর রুদ্রমার। তারপর বিয়ের পর শশীভূষণের মৃত্যু, তার পরিবারের হাহাকার, সব মিলিয়ে আর ইচ্ছা হয়নি বরিশাল পর্যন্ত যাবার। এদিকে সপ্তপর্ণীও চাননি মেয়ে আসুক বরিশাল, জামাই মেয়ের গুপ্তবিদ্যা সম্বন্ধে জানুক। রুদ্রমা গিরিজাকে ফিরতে দেখে একটু নিশ্চিন্ত হলো। যা, স্বামী ফিরে এসেছে তো, একেবারে দৌড় দিয়ে শুয়ে পড়বে রুদ্র। আবার মাঝরাতে শুরু হবে অনন্ত জাপ। সেই জাপ শেষ হবে ভোরের প্রাক মুহূর্তে। ডাকিনীর সংসর্গ ঠেকিয়ে রাখতে আপাতত এটাই ভরসা। সামনের কৃষ্ণপক্ষের আগে রুদ্র একটা ব্যবস্থা করবে ভেবেই রেখেছিল। গিরিজা এসে বসতে তাকে কাঁসার গ্লাসে রাখা জল এগিয়ে দিল রুদ্রমা। গিরিজা জল খেয়ে বিছানায় শুয়ে পড়ল। রুদ্র অবাক হয়ে ভাবে যে এক সমর্থ পুরুষ হিসেবে বিয়ের কয়েকটা দিন পেরিয়ে যাবার পরেও গিরিজা কেন স্ত্রীর ঘনিষ্ঠ হবার চেষ্টা করছে না। যদিও রুদ্রকুমারী থাকায় তার তন্ত্রশক্তি এখন অনেক বেশি। সে যখন আর কুমারী থাকবে না, তখন তার তন্ত্র সম্ভাব্য নিষ্ক্রিয় হয়ে পড়বে। সেটা নির্ভর করবে তার কুণ্ডলিনী শক্তির ওপর। তবুও নববিবাহিতা স্ত্রী হয়ে তার ও মন হয় যে স্বামী দুটো মধুর কথা বলুক তার সাথে, কিন্তু তিনি হয়তো বারমহলেই ব্যস্ত থাকেন।
রুদ্র অভিমান করে বলে, কোথায় ছিলেন আপনি? সেই দুপুরবেলা বেরিয়ে গেলেন, ফিরলেন যে এত রাত করে। গিরিজা বিছানায় শুয়ে কড়িবর্গার দিকে তাকিয়ে বলল, আমার নিয়ে তো খোঁজের কিছু নেই রুদ্র, আমি ব্যস্ত থাকি। রুদ্রমা বললেন, পিয়ারি বাইয়ের সাথে তো? গিরিজা বললেন, যদি থাকি তো সমস্যা কোথায়? যার ঘরে নতুন বউকে দেখে প্রেম জাগে না, শুধুই ভয় জাগে, সে কি করবে? তুমি মেয়ে মানুষ হয়ে তান্ত্রিক, এতটা জেনেও কি ইচ্ছে হয় দুদণ্ড তোমার সাথে বসতে? রুদ্র আহত হয় স্বামীর কটু বাক্য শুনে। গিরিজার হঠাৎ মনে পড়ে যায় বাইরের বৃদ্ধার কথা। সে রুদ্রমাকে বলে, বৃদ্ধা কেমন বাইরে বসেছিল, কেমন তাকে ছোট কর্তা হিসেবে আশ্রয় দিয়েছে গিরিজা। গিরিজা আসলে রেগে দুটো কথা শুনিয়ে দিলেও মনে মনে তো একটা খারাপ লাগা আসে তার। সত্যি তো সেই সময় দেয় না রুদ্রকে, অথচ আজ রুদ্রর গুরুবিদ্যাই তো তাকে বাঁচিয়ে রেখেছে। রুদ্র মানুষের সেবা করতে ভালোবাসে, তাই তার মন ভালো করতে ও নিজের প্রতিষ্ঠাটা বজায় রাখতে বুড়ির কথা পারে গিরিজা শঙ্কর। রুদ্র জিজ্ঞাসা করে বৃদ্ধার বর্ণনা, অর্থাৎ সে কেমন দেখতে, নিজের জাত বা কুল নিয়ে কি সে কিছু জানিয়েছে? গিরিজা হাত নেড়ে বলে, সে তেমন কিছু জানে না বা জানতে আগ্রহী নয়। বৃদ্ধা আশ্রয় চেয়েছিল, গিরিজা তাকে আশ্রয় দিয়েছে। রুদ্রমার মুখে কিন্তু চিন্তার রেখা দেখা দিল কথাটা শুনে। গিরিজা ভেবেছিল এক অসহায় বৃদ্ধার দায়িত্ব নিয়েছে স্বামী শুনলে রুদ্র খুশি হবে, কিন্তু তার চোখ দুটো যেন অন্য কিছু দেখতে পাচ্ছে। এখানেই শেষ হলো আমার রহস্য পর্ব বারো। রহস্য পর্ব তেরো, চোদ্দো, পনেরো আরও আরও জানতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন। আর কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু জানান। আয়ুষ, ওই মানে কি হয়ে গেছে দেখ, ওই তুই সব বললি সেসব আসেইনি।
তুমি ক্যান্সেল করে দিয়েছো তো?
কখন ক্যান্সেল করলাম?